আজকে সুজি দিয়ে হাঁড়িভাঙ্গা মিষ্টি বানাবো। শুনতে কেমন লাগছে না? সত্যি আজকে সুজি দিয়েই হাঁড়িভাঙ্গা মিষ্টি বানিয়ে নিলাম। কিভাবে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুজি দিয়েই মজাদার হাঁড়িভাঙ্গা মিষ্টি বানাবো। ছানার মিষ্টির মতন না হলেও খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো প্রথমে আমি ঘি নিয়েছি, তারপর পাঁচে থেকে ছয় চামচ সুজি নিয়ে ঘি দিয়ে ভালো করে সুজিটা ভেজে নিলাম। চুলার আঁচটা লোতে রেখে ভেজে নেব। যখনই ভাজা হবে, ভাজার একটা গিরান ছুটবে, তখনই আমি এক কাপ দুধ দিয়ে দেব। এখানে আমি গুঁড়া দুধটা গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এখন একটা ডো বানিয়ে নামিয়ে নিলাম। তারপর এক চামচ ময়দা, সামান্য পরিমাণে বেকিং সোডা নিয়েছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপর বেকিং সোডা আর ময়দা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম আমি অল্প অল্প দিচ্ছি আর ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে কাঁচা ডিম দেওয়া হয়েছে, সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিবেন, তাই ডিমের আর গন্ধ লাগবে না। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার পুরো একটা ডিম লাগেনি, অর্ধেকটা লেগেছে। এখন হাতে একটু ঘি মাখিয়ে তারপর আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি। আমি এভাবে মিষ্টির শেপ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টির শেপ দিয়ে নেবেন। অনেকগুলোই মিষ্টি হয়েছে। এখন আমি মিষ্টির শিরা বানাবো। তো পাতিল বসিয়ে দিয়েছি, দুই কাপ পানি দিলাম, এক কাপ চিনি দিয়ে দেব। মিষ্টি বেশি কম থাকলে চিনির পরিমাণটাও বেশি হবে বা কম হবে। তো এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে দেখেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এইভাবে আমি মিষ্টিগুলো তিরিশ মিনিট রান্না করেছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। দেখেন মিষ্টিগুলো কত নরম হয়েছে, তুলতুলে, যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন আমি একটা কাপে গুঁড়া দুধ গুলায় নিচ্ছি। অনেকটাই গুঁড়া দুধ গুলায় নিলাম ঘন করে।
কড়াইতে দিয়ে দিব এখন চিনি। আমি এখানে আবারও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। ক্যারামেল বানিয়ে নেব। খুব সুন্দর একটা ক্যারামেল হয়েছে। তারপর গোলানো দুধটা দিয়ে দিলাম। ক্যারামেলটা দুধ দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে গেছে, ভয় পাবার কোনো কারণ নেই। কিছুক্ষণ পরে ক্যারামেলটা একাই গলে যাবে। বলক এসে গেছে, দুধটা অনেকটা ঘন হয়েছে। এখন আমি এক এক করে সবগুলো মিষ্টি আবারও দিচ্ছি। এখন আবার কিছুক্ষণ রান্না করে নেব। একটু উল্টায় পাল্টায় দিচ্ছি যেন রসটা সমানভাবে পায়। ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা হওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। রেসিপিগুলো কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।